Hello viewers, this is Abu Said, founder of Global Visa Network YouTube channel and C E O G V N Consortium. Viewers, আজকের ভিডিওতে একটি সাকসেস ভিডিও, যেই ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি সাকিব শেখের ফ্লাইট ভিডিও। সাকিব শেখ আমাদের সার্বিয়ার ক্লায়েন্ট ছিল, যার কয়েক মাস আগে সার্বিয়াতে তার জব হয় এবং তার অ্যাপ্রুভাল আসে। তো ভিউয়ার্স, তার আর্থিক সমস্যার কারণে তার ফ্লাইটটা আমরা অনেকটা দেরিতে দিচ্ছি। আজকে সে ফ্লাইট করছে ঢাকা থেকে বেলগ্রেডের উদ্দেশ্যে। ভিউয়ার্স, সাকিব শেখের কোম্পানিটি একটি বুচার ফার্ম, সে স্কিল ওয়ার্কার হিসেবে সেখানে যাচ্ছে। তো সেখানে সে স্কিল ওয়ার্কার হিসেবে কাজ করবে যেটি, সেটি হলো গরুর মাংসের প্রসেসিং, অর্থাৎ বিফ প্রসেসিং ফার্ম, যেখানে বিফ প্রসেসিং এবং প্যাকেজিং শেষে ইউরোপের বিভিন্ন শহরে সরবরাহ করা হয়। ভিউয়ার্স, সাকিব শেখ তার ফাইলটি দিয়েছিল মাদারীপুর থেকে। সে সহ তিনজনের অ্যাকচুয়ালি ভিসা উঠে। এর মধ্যে আজিম নামে যে আছে সে অলরেডি সার্বিয়াতে পৌঁছে গিয়েছে এবং আজিম আলহামদুলিল্লাহ বারোশো ইউরো বেতন পাচ্ছে। Can you imagine, সার্বিয়ার মতো দেশে বারোশো ইউরো স্যালারি পাওয়া, এর সাথে থাকা এবং খাওয়া তো ফ্রি আছে। ভিউয়ার্স, এটি only because they are skill worker. তারা কোম্পানির যে মালিক আছে তাকে খুশি করতে পেরেছে এবং তাদের কোম্পানির মালিক একজন মুসলিম। এখানে হান্ড্রেড পার্সেন্ট হালাল ওয়েতে বিফ প্রসেসিং করা হয় এবং হালাল মিট ইউরোপের বিভিন্ন শহরে সরবরাহ করা হয়। ভিউয়ার্স, এটি একটি ভেরি হাই এন্ড যে ভিসা, যেই ভিসাটির জন্য বর্তমানে আমরা চার্জ করতেছি, অ্যাকচুয়ালি চার্জটা একটু বেশি হলেও ভিউয়ার্স, সেখানে থাকা, খাওয়া, কাজ সবকিছুর গ্যারান্টি আছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সাকিব শেখ আজকে তার ফ্লাইটটি দিচ্ছে, তার visa, passport, B M E T card, everything সে বুঝে নিয়েছে। এছাড়াও ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাবেন যে সাকিব শেখ ওই দেশে পৌঁছেও আমাদেরকে একটি সুন্দর ভিডিও পাঠিয়েছে, যেটিকে thank giving video বলা হয়। তো ভিউয়ার্স, বর্তমানে আমরা সার্বিয়ার কাজ করছি খুবই পুরোদমে। বর্তমানে আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের চব্বিশটা সার্বিয়ার অ্যাপ্রুভাল এসেছে এবং একই সাথে এসেছে একই কোম্পানি থেকে। এটা অ্যাকচুয়ালি ভেরি বিগ থিং। আমার মনে হয় না বাংলাদেশে কোনো এজেন্সি একসাথে এতগুলো ভিসা তুলেছে। এটি শুধুমাত্র সম্ভব হয়েছে যে সার্বিয়ার ব্যাপারে আমরা ভেরি স্ট্রিক্ট পলিসি গ্রহণ করেছি। সেটি হলো, আমার ক্লায়েন্ট যারা সার্বিয়াতে যাচ্ছে তাদের সার্বিয়াতে স্টে করা ম্যান্ডেটরি যতদিনের পর্যন্ত আমি তাদেরকে কাগজ করে দিব, এবং তারা যদি সার্বিয়া থেকে অন্য কোনো দেশে পালিয়ে যায় বা স্কেপ করে, সেক্ষেত্রে তাদের অবশ্যই পানিশমেন্টের আওতায় আনবো, তাদের এবং তাদের ফ্যামিলি মেম্বার সহ। তো viewers, thank you so much for watching our video এবং সাকসেসের নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।